তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily vlog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো, আর আমরাও আছি ভালো মন্দে। তো এই যে আজকে দেখছো সকাল সকাল, আর এখন বাজে আটটা বাজতে দশ মিনিট, এই পনেরো মিনিট মানে পৌনে আটটায় বাজে। তো এখন স্নান টান করে সমস্ত এই যে রেডি হয়ে নিয়েছি, আর এখন যাব আমরা নৈহাটি। তো নৈহাটি কী জন্য বিখ্যাত জানো? তো ওই বড়মার দর্শনেই যাচ্ছি এখন সকাল সকাল। এখন মেয়েও রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। তো এখন বেরিয়ে পড়বো। তো একটা ফোন এসেছে, ফোনটা রিসিভ করে নিই। তো সকালবেলা এদিকে আমাদের শিয়ালদা যাবার ট্রেনে প্রচুর ভিড় হবে অফিস টাইমে, সেজন্য আমরা এদিকে মা মেয়ে দুজনে শিয়ালদা পর্যন্ত উবেরে করে চলে যাচ্ছি। আর সকাল সকাল মানে কলকাতা শহরের ভিউটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে যাচ্ছি যতটা পারছি। আর গাড়ির কাচের ভেতর থেকে পরিষ্কার এখানে ভিউটা আসছে না, তাও যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভালোই লাগছে সকালে সকালে মানে মার দর্শনে যাচ্ছি স্নান টান করে একদম মানে পবিত্র হয়ে, পবিত্র মনে পবিত্র শরীর নিয়ে যাচ্ছি মার দর্শন করতে। আর মার যদি না ডাকে আর তো সেখানে হয় না, মা ডেকেছে বলেই যাওয়া হচ্ছে। তো আমরা এই যে চলে এসেছি শিয়ালদা স্টেশনে, শিয়ালদা নর্থ প্ল্যাটফর্মের দিকে আমরা এখন যাচ্ছি। নর্থ প্ল্যাটফর্ম থেকে আমরা এখন ওইখানে নৈহাটি বা শান্তিপুর যে কোনো লোকাল যেটা মানে আগে হবে সেটার মধ্যে চলে যাব। তো এখন দেখছো আমরা এদিকে চলে আসছি। আর এদিকে মা আর বাবা ওরা ট্রেনে করে এসে এখানে দাঁড়িয়ে আছে, আর আমরা একসাথে এখানে এসে মিট করব, করে তারপর ট্রেনে উঠবো। আমি আর মেয়ে আসছি। তো এখানে দেখছো নর্থ নর্থ প্ল্যাটফর্মে। আর এদিকে সকালের ব্যস্ততা, আর তাও একটু ভিড়টা মানে স্টেশনে সেই তুলনায় কম ছিল। আর এখন আমরা চলে এসেছি নৈহাটি স্টেশনে। আর এখন আমরা ওভারব্রিজ ক্রস করে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। তো ট্রেনের মধ্যে আর তোমাদের সেভাবে শেয়ার করা হয়নি, তাড়াতাড়ি করে এসে ট্রেনটা ধরে নিয়েছিলাম, শান্তিপুর লোকাল ছিল সেটা। তো এখন আমরা যাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই যে এখানে আছে একটা এসকেলেটার আছে, এটা দিয়ে যাচ্ছে। এখানে ফুল বিক্রি করছে। এখন এই দিক থেকে বেরিয়ে যাব।
গতবারে সে এখানে লাইন দিয়ে পালিয়ে গেলাম। এখান থেকে নিয়ে নেবে? ও এখান থেকে নিয়ে নে, এখান থেকে নিয়ে নাও। বেশি দূর তো না হয়তো। ওই দেখতে পাচ্ছ লাল মতো ওই এ দেখা যাচ্ছে, ওইটা ওটা ঘাট। লাল যেটা দেখা যাচ্ছে ওটা ইয়ের ঘাট, জেটি ঘাট। তার আগে মন্দির বাঁদিকে। হ্যাঁ, তো প্রথমবারে এসে মন্দির তখন বন্ধ, তখন এর সময় হুম লাইন তো দিতে হবে। এই যে চলে এসেছি বড়মার মন্দিরে। এটা মন্দিরের গেট। এই যে ধর্ম হোক যার যার, বড়মা সবার। এইখান থেকে ঢুকতে হবে। লাইন সুর লাইন। আরে দাঁড়াও না, এসে কোনো দোকানে টোকানে রাখতে হবে। আরে ওরা ওপেন জায়গায় রাখবো কি পরে টরে চলে যাবে। এই যে লাইন, একদম লম্বা লাইন।
তো এদিকে দেখছো প্রায় দেড় দু কিলোমিটার পর্যন্ত লম্বা লাইন। তো আমরা ওই দেড় দু কিলোমিটার লাইন লম্বা দিয়ে দাঁড়িয়ে আছি, এই যে গঙ্গার সাইড এদিকটা।
এই যে এইদিকে গঙ্গা,
আর লাইনে দাঁড়িয়ে আছি প্রায় দু ঘন্টা আমরা লাইন টেনে টেনে তারপরে পুজো মানে মন্দিরে ঢুকতে পেরেছিলাম। তো এখন এইভাবেই লাইনে যাচ্ছি। সাইডে একটু ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে একটা পার্ক আছে গঙ্গার পাশে, তো পার্কটা বন্ধ ছিল। তো এই যে একটু মানে দেখা দেখালাম তোমাদের সঙ্গে। আর লাইনটা দেখো কোথায় থেকে আমরা লাইন টানতে টানতে আসছি। আর রোদ ছিল আর প্রচুর লাইন ছিল, তো খুবই কষ্ট হয়েছে প্রায় দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে। মানে শেষমেশ মার দর্শন হয়েছে। আর এদিকে একটা নতুন বউ বর যাচ্ছিল, ওটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
এসে গেছি আমরা। এইদিকে সব দোকান, এইদিকে সব লাইন।
এই যে এতক্ষণ পরে আমরা ঢুকছি মন্দিরে। এখানে আবার মন্দিরে এই যে লাইন দিয়ে দিয়ে ঢুকলাম। আর এইভাবে তো এইদিকে মন্দিরে যে মানে চক্রব্যূহর মতো ওরকম আছে, ওগুলো টেনে টেনে ঘুরে ঘুরে যেতে হলো। আর এইদিকে দেখছো এই যে বস্তার মধ্যে যেগুলো রয়েছে ওগুলো হচ্ছে কি যে সিঁদুর টিঁদুর, আলতা সিঁদুর ধূপ বা বাতির ওইসবের প্যাকেট করে করে ওইখানে জমা করা আছে। আর প্রচুর ভিড়। আর এই যে এখন আমরা মন্দিরের মানে এতে ঢুকছি, মার সামনে যে চাতালটা আছে তো সেইখানে আমরা ঢুকছি। আর পুলিশ গাইড করছে আগিয়ে যাওয়ার জন্য ওদিকে, তো আমরা আগিয়ে যাচ্ছি। আর একটু যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বারণ করছিল যে বেশি এখানে ছবি টবি তুলবেন না, তো তাও যতটা পারলাম মানে শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখে একটু কেমন লাগলো জানিও। আর এই যে পুজো শুরু হয়েছে, আর সবাই মানে মার দিকে পুজোর নৈবেদ্য নিয়ে দাঁড়িয়ে আছে, ফুল মালা প্রসাদ প্রসাদ নিয়ে, আর আমরাও আছি লাইনে। তো একটু একটু করে এগিয়ে যাচ্ছি, সামনে ওদের হয়ে গেলে ওরা এগিয়ে যাবে, তারপরে দড়ি দিয়ে আটকে দিচ্ছে, যাদের হয়ে যাচ্ছে দড়ির ওই ওপারেরগুলো ওরা বেরিয়ে গেলে আবার কিছু কিছু লোককে আগিয়ে দিয়ে আবার দড়ি দিয়ে আটকে দেয়, এইভাবে করে করে ভালোই সিস্টেমটা। তো পুজো টুজো দিয়ে আমরা আবার বেরিয়ে যাব। সামনে অত দূরে যেতে দেবে না, একটু জুম করে তুলে নে।
আরো বড় হয় না? নমিতা চৌধুরী বাচ্চগোত্র। তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি ধূপ বাতি জ্বালতে গঙ্গা ঘাটের দিকে। দেখো আজকে প্রচুর লাইন, আজ কুম্ভর পূর্ণিমার এ চলছে, তো সেটার জন্য আজকে প্রচুর ভিড়। এই যে একটা মন্দিরে চলে এসেছি। হ্যাঁ, এই যে এটা একটা মন্দির, এখানে দর্শন করার জন্য এসেছি। আর এই যে এদিকে গঙ্গা ঘাট, নৈহাটি ফেরি, এদিকে ফেরিঘাট, এদিকে গঙ্গা, এই যে ফেরিঘাট আছে, এই ফেরিঘাটে লঞ্চ দাঁড়িয়ে দূরে। ব্রহ্মময়ী মন্দির। এই যে এখানে নৈহাটি, এই দেখো সব দোকান বসে আছে। আর গঙ্গা জল নেওয়ার জন্য এই যে ঘাটে, আমার গঙ্গা জল নেবে এখান থেকে। এই যে এখানে ঘাট, জেটি ঘাট এইটা।
এখানে বড়মার বিসর্জন হয় তখন প্রচুর ভিড় হয়, পুলিশ দিয়ে ব্যারিকেড করে। তারপরে এই দেখো এদিক থেকে একটা ঘাট, এদিকের একটা ঘাট, মাঝখানে এমনি ঘাট। এখন ভাটা পড়ে গেছে, জ্বর ছিল এখন ভাটা হয়ে গেছে। ওই যে
মাসিদের এত টাকা,
হ্যাঁ হ্যাঁ, এই যে স্রোত যাচ্ছে এখন নদীর।
ওই লঞ্চ ছেড়ে যাচ্ছে ওই
ও বাবা, এই দেখো একটা ওখানে গরু না কি মরে পড়ে রয়েছে, দেখেছো?
হ্যাঁ,
ওই ঘাটে একটা গরু না কি মরে পড়ে রয়েছে, এই যে ভেসে এসেছে হয়তো কোথাও থেকে। আর সামনে যাব না, ওই জলেই সব চান করে সব ইয়ে করছে, ওই গন্ডি দিচ্ছে। ওই একটা লঞ্চ ছেড়ে চলে গেল।
ওই ওই সেখানটায় যাবে, সেই সেখান।
হুম, ওই ঘাটে যায়, আরো অন্য অন্য ঘাট আছে।
এটা এখান থেকে এইটাই যাবে।
ওই দেখো একটা শুয়োর, ওই দেখো, ওই দেখো শুয়োর একটা, ওই দেখো, ওই দেখো বুনো শুয়োর গুতগুতিয়ে আসছে,
চলো চলো ঘরে চলো।
খাবার খুঁজে খুঁজে এদিকেই আসছে। তো এদিকে এই যে গঙ্গার ঘাটে একটু ছবি টবি তুললাম, ভেবেছিলাম একটু গঙ্গা জল নেবো, কিন্তু এখানে মানে দূষিত জল, ওইখানে কিছু মরে টরে ভেসে চলে এসেছে, গরু না ভেড়া না ছাগল কিছু ঘাটে। আর অনেক লোক ওখানে দাঁড়িয়ে ছবি টবি তুলছিল। তো আমরাও একটু ঘুরে ঘুরে দেখলাম, আর তারপরে এইদিকে আসছি, বাড়ির দিকে রওনা হচ্ছি।
বাড়ির দিকে রওনা হই। আমরা এই মন্দিরে গিয়ে অঞ্জলি দিলাম, প্রসাদ নিলাম।
কই তো মারা কই?
এই যে পাশের মন্দিরটা, এইটাই তোমার, এই যে যেটা, এই এই মন্দিরটাই তো। ইটালিয়ান, এখানে সব পিকচার বিক্রি হচ্ছে।
এটা আবার ছোট না নিয়ে
এই যে একটা দোকান আছে, এখানে যাচ্ছি, ছোট ছোট পিকচার।
শোনেন না।
হ্যাঁ কি এখন আবার কে ঢুকতে দেবে তোমাকে? নৈহাটি জংশন চলে এসেছি, এখন চলে যাচ্ছি বাজারে, ট্রেন দাঁড়িয়ে।
তো এদিকে আমরা নৈহাটির শিয়ালদা লোকালে চেপে গেছি, মানে বসে গেছি, বাড়ির দিকে রওনা হচ্ছি। তো এই পর্যন্ত ভিডিওটি, টাটা, বাই বাই।